জন্য তিনজনকে কি মারা ভালো হবে নাকি না খারাপ হবে? খারাপ হবে। মনে কর তিনজনের জন্য আপনি যদি একজনের জীবনটা নাই করি তাহলে কি এটা ভালো না খারাপ? উচিত হবে না। একজন মরলে মরুক, তিনজন বাঁচুক, তাই না? আপনাদের সবাই এটা তো বুঝেন, কিন্তু পরবর্তীতে কিন্তু মানে সন্তানের ভ্যালু পার্সোনালি আমরা একটা গল্প বলি।
তাহলে এখানে কিছু, হ্যাঁ হ্যাঁ এই যে হোয়াটসঅ্যাপ
দেখ, মনে করেন একটা একটা জিনিস, আমি তাওফিক ওয়াসিক ভাই, আচ্ছা আমাদের কথা বাচ্চান, তাহলে আপনার বায়াস হয়ে যাবে। মনে করেন তিনজন ব্যক্তি, চারজন ব্যক্তি, চারজন ব্যক্তি নৌকাতে করে এক জায়গা দিয়ে যাচ্ছে, মানে সরি তিনজন ব্যক্তি নৌকাতে করে এক জায়গা দিয়ে যাচ্ছে, পাশে একটা দ্বীপ। হ্যাঁ, তো ওই দ্বীপের মধ্যে সাধারণত কোনো লোকজন থাকেন। তো ওই দ্বীপের মধ্যে নৌকাটা দিয়ে যখন যাচ্ছে তখন দেখতেছে যে দ্বীপের মধ্যে একজন বাঁচাও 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 চিল্লাইতো, বা মানে বাঁচান। কিন্তু ওই নৌকাটার মধ্যে তিনজনের বেশি একজনও উঠতে পারবে না, উঠতে সাথে সাথে নৌকাটা ডুবে যাবে। এখন যদি দ্বীপের মধ্যে ওই ছেলেটাকে না বাঁচায় নৌকাওয়ালা চলে যায়, তাহলে এই তিনজন বেঁচে যাবে ঠিকই, কিন্তু দ্বীপের মধ্যে ও আর দুই দিনের মধ্যে মারা যাবে। আর যদি ওকে নৌকায় উঠায় তাহলে চারজন সহ মারা যাবে। এখন ওরা কি করলো, দ্বীপের মধ্যে না গিয়ে ওরা নৌকাটা টান দিয়ে চলে আসে। এখন এটা কি ভালো করছে না খারাপ করছে? এটা ভালো, ভালো, ভালো। তিনজনের জন্য একজনের বলে দিচ্ছে, এটা ভালো করছে। সেকেন্ড, নৌকার মধ্যে সেম নৌকা, সেম নৌকার মধ্যে এখন আর তিনজন না, এখন চারজন আছে। এক জায়গাতে যাইতেছে, নৌকা একটা প্রবলেম হয়েছে, হওয়ার পর এমন একটা সিচুয়েশন হয়েছে যে এই তিনজনের মধ্যে থেকে মানে এই নৌকার মধ্যে যদি চারজন থাকে এখনই নৌকাটা ডুবে পড়বে। একজনকে নৌকা, নৌকা থেকে ফেলে দিতে হবে, বুঝলেন? একজনকে নৌকা থেকে ফেলে দিতেই হবে, নাহলে চারজন সব মারা যাবে। এখন ওরা কি করলো, তিনজন মিলে একজনের ধাক্কা দিয়ে ফেলাই দিয়ে বললো যে আচ্ছা এদের মধ্যে তো সবচেয়ে বয়স্ক লোক হইতেছে অমুক, অমুককে বেশি দিন বাঁচবে না, তো অমুককে ফালাই দিয়ে ফালাই দিচ্ছে। তখন আপনি বলেন যে এটা ভালো করছে না খারাপ করছে? না ভালো করছে, তিনজনের জন্য একজনকে বলিদান দিচ্ছে, ভালো করছে। আচ্ছা এখন দেখেন, প্রথমবার আপনারা শিওর ছিলেন এটা ভালো করছে, কিন্তু সেকেন্ড বার আপনি একটু মানে একটু কনফিউজ, ভালো করছে না খারাপ করছে। আচ্ছা থার্ডটা দেখ, একটা ডাক্তার অপারেশন করবে, অপারেশন করার সময় ওই এলাকায় মনে করেন আর কোনো হার্ট নাই, কোনো কিডনি নাই। এখন চারজন রোগী আপনার মূলত যুদ্ধের সময় চারজন রোগী আক্রান্ত হয়েছে, চারজনকে বাঁচেছি। এবং ডাক্তার বাঁচাতে গিয়ে দেখলো যে একটা চারজনেরই মানে একটা একটা করে অঙ্গ নাই, বুঝছেন? এখন যেটা করতে হবে, ডাক্তার যদি চায় তাহলে মানে চারজনে করে যেতে হবে। তাহলে ডাক্তার যদি চায় একজনের অ- অজ্ঞান করে তার শরীরে যে যন্ত্রপাতিগুলো আছে, কিডনি, ফুসফুস, এগুলো সব নিয়ে অন্যদের বা তার শরীরে যে রক্তগুলো আছে এই রক্তগুলো নিয়ে বাকি তিনজনকে সে বাঁচাইতে পারে। এখন ডাক্তার যেটা করলো, কি করলো, সে ওই একজনকে মেরে ফেললো এবং বাকি যে তিনজন ছিল ওই তিনজনকে অপারেশন করে বাঁচায়নি। এখন বলেন না ভালো করছে না খারাপ? খারাপ করছে। এখন কেন খারাপ ব্যায়াম করছে?
কারণ যার অঙ্গগুলো নিতে তারও বাঁচার অধিকার আছে, বাকি তিনজনেরও আছে।
এটা তো আপনার একটা ফিলোসফি। প্রথমবার তো ওই লোকটার বাঁচার অধিকার ছিল, যখন আপনি কনফিউজ।
প্রথমবার আমি কোনো মতই দিইনি।
না না, মতের বিষয়টা না, এখানে ভুল খারাপ বিষয় না, চিন্তাটা বুঝেন। প্রথমবার আপনি শিওর ছিলেন এটা ভালো করছে, দ্বিতীয়বার আপনি হালকা শিওর এটা ভালো করছে, তৃতীয়বার আপনি মোটামুটি যে না এটা তো ভালো হইতে পারে না ভাই, ডাক্তার কেন আরেকজনের মারবে।
জি।
চতুর্থবার এবার দেখেন, এবার মনে করেন একটা দ্বীপে জঙ্গলে চারজন গেছে, যাওয়ার পর জঙ্গলে আর কোনো খাবার দাবার নাই, বুঝছেন? চারজনই কিছু পর মারা করবে। সেম সময় সবাই বললো যে আচ্ছা চারজনই যেহেতু মারা করবে, এটা এক কাজ করি, একজনকে জবাই করি, জবাই করে বাকি ওরে ওর মাংসগুলো আমরা মানে রান্না করে খেয়েছি, তা আমরা বাকি তিনজন আরামে থাকতে পাইছে কেন, এই এটা করে করে ফেললো ওরা। এখন বলেন এটা ভালো করছে না খারাপ করছে? লোক না না, এটা খারাপ কর, খারাপ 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 করছে।
ভাই।
দেখেন, আপনার ভালো খারাপের এটা বুঝছেন। আমরা কি তার মানে আমরা প্রথমে তিনজনের জন্য একজন মরছে, কোনো অসুবিধা নাই। দ্বিতীয়বার মনে আছে, বাট
এটাই করা লাগবে, আমাদের আর কোনো ওয়ে নেই।
তিন নাম্বার পাঁচ নাম্বার বারে কোনো ওয়ে নাই।
ওয়ে নেই হচ্ছে ওইটা তো এক মানুষ তার অধিকার, এটা আপনার অধিকার, আপনার শরীরের বডি পার্টস আপনার পারমিশন ছাড়া তুমি নিতে পারো।
ওটা খাওয়ার পরে তো ওদের ছিনায় নিচ্ছে, শেষ হয়ে।
সেকেন্ড বার তো মনে করেন ছিনায় নিল, ধাক্কা দিয়ে পালায় দিল। ওর ওই বৃদ্ধটারও তো বাঁচার অধিকার ছিল।
বৃদ্ধটা বাঁচার অধিকার ছিল, বা বাকি তিনজন বিট্রে করছে। এখানে এমন হইতে আরো ভালো হইতো।
বিট্রে করছে, বিট্রে করছে, এটা প্রবলেম। প্রবলেম হইতেছে আমরা যে চিন্তা কাঠামোটাই করি, দেখেন আমি আর এবং আপনি বায়াস, কতটা বায়াস। আমরা যে ভালো খারাপ মনে করি তার মানে কি এটা কি কনস্ট্যান্ট? অর্থাৎ আমার কাছে যেটা ভালো মনে হয় এটা কি আসলে ভালো? না। এই গল্পটার আসল উদ্দেশ্য হইতেছে এটা, আমার কাছে যেটা ভালো মনে হয় এটা কি আসলে ভালো? না। ফিলোসফি দিয়ে, গল্প দিয়ে, কথা বলার ভঙ্গিটাই করে আপনি কিন্তু মানে ভালোকে খারাপ বানাইতে পারেন, খারাপকে ভালো বানাইতে পারেন। যার কারণে দর্শন is important. রাত বারোটা বাজে মনে করেন স্পিকার চালায় জোরে সাউন্ড দিয়ে আমি যদি গান বাজাই, এটা কি আমার অধিকার হতে পারে? কেন হইতে পারে না? কারণ আমি সাউন্ড বাজানোর কারণে আপনার কানে অসুবিধা হচ্ছে, তাই না? সেম জিনিস, তাহলে কি আমি আপনার কানে অসুবিধা হচ্ছে দেখে আমি সাউন্ড বক্স বাজাইতে পারতেছি না? সেম আমি মনে করেন একটা বাল মানে মসজিদের মধ্যে আমি হাফ প্যান্ট পরে চলে গেলাম, তাহলে কি এটা আমার অধিকার হইতে পারে? কারণ কি পোশাক আমি পরতেছি, কিন্তু দেখতেছেন তো আপনি, তাহলে আপনার চোখের অসুবিধা হইতেছে, এটার জন্য কি আমার যা ইচ্ছা তা পরার স্বাধীনতা আছে? বুঝেন, দিচ্ছেন বিষয়টা?
বুঝছি।
তো এই আধুনিকতা দেখছেন, এই যে প্রথম জিনিসটাতে গান বাজানোর অধিকার আমার নাই, কিন্তু আমার যা ইচ্ছা তা পরার অধিকার আছে, তাই না? এ কিভাবে হয়েছে? এই সেম জিনিসটাও আপনার ওই যে ওই চিন্তা দ্বারা হয়েছে। ওই যে আমি গল্প বললাম আপনাকে, ওই গল্পের মাধ্যমে আমাদেরকে বারবার বায়াস করা হয়েছে এবং এই করা হয়েছে। অর্থাৎ আধুনিকতার যে চিন্তাটা, এই চিন্তার মধ্যে কয়েকটা বিষয় আছে, ব্যক্তি স্বাধীনতা আর হয়তো ধর্ম বিমুখ। তো আমরা এই আলোচনাটা থেকে আমি আরো ভিতরে ঢুকতাম, কিন্তু এখন তো সময় নাই, এতটুকু সামাজিটা আনতে পারি কিনা, সেটা হইতেছে ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু আছে, ভালো খারাপ বলতে কিছু আছে। ভালো খারাপ আমরা পারবো নিয়ন্ত্রণ করতে, আমরা ঠিক করতে পারবো, পারবো। দর্শনের চিন্তা দিয়ে আমি আপনাকে বললাম যে ভালো খারাপ আপনি কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই ধর্ম ছাড়া যদি আপনি চিন্তা করেন আপনি বিপদে পড়বেন, আপনি বাঁচতে পারবেন।